Hello friends, welcome to our channel Kobita Kakoli. আমাদের চ্যানেলে কবিতা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কবিতা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলের উদ্যোক্তা সম্পাদের কণ্ঠে আমাদের আজকের কবিতা স্মৃতিচিহ্ন, কবি কামিনী রায়, শুরু হচ্ছে।
ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হর্মরূপে বিশাল অক্ষরে ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে রেখে যাবে মূঢ় ওরা ব্যর্থ মনস্কাম। প্রস্তর খসিয়াছে ভূমে প্রস্তরের পরে, চারিদিকে ভগ্নস্তূপ তাহাদের তলে, লুপ্ত স্মৃতি শুষ্ক তৃণ কাল নদী জলে ভেসে যায় নামগুলি কে বা রক্ষা করে। মানব হৃদয় ভূমি করি অধিকার করেছে প্রতিষ্ঠা দ্বারা দৃঢ় সিংহাসন। দরিদ্র আছিল তারা, ছিল না সম্বল, প্রস্তরে এত বোঝা জড় করিবার, তাদের রাজত্ব হেরো অক্ষুণ্ণ কেমন। কাল স্রোতে ধৈর্য নাম নিত্য সমুজ্জ্বল।